বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথম অধ্যায়ের অনুশীলন আমি দেখিয়েছিলাম। আমি তখন কিছু ভুল হয়েছিল যে ইংরেজি থেকে বাংলা, অর্থাৎ স্টুডেন্ট অর্থ ছাত্র, এটা সহজভাবে কীভাবে বলা যায়, যেমন অ্যান্ট অর্থ পিঁপড়া, তো অ্যান্ট প্রশ্নে আছে, পিঁপড়া শব্দটা নাই, অর্থাৎ ইংরেজি দেখে আমাকে বাংলা লিখতে হবে, ইংরেজি থেকে বাংলা, এরকম আমরা বলতে পারি সহজের জন্য, এরকম লিখেছিলাম। কিন্তু বাংলা থেকে ইংরেজি এরকমটা করা হয় নাই, এখানে এটা করা হয়েছে, অর্থাৎ আবার ঘুরিয়ে লেখা যে বাংলা থেকে ইংরেজি, যে বাংলা আছে ইংরেজি নাই, আমাকে সেটা লিখতে হবে। তাহলে অ্যান্ট হচ্ছে পিঁপড়া আছে, সে সে এটা দেখে আমাকে লিখতে হবে পিঁপড়ার ইংরেজি হচ্ছে অ্যান্ট, এরকম। আরেকটা ব্যাপার হচ্ছে যে শব্দের প্রথমে বড় হাতের অক্ষর হয়, আমি সেটা হয়তো লিখি নাই, এটা আসলে আমার অভ্যাস হয়ে গিয়েছে যে ওয়ার্ড মিনিং শব্দার্থ লেখার ক্ষেত্রে এবং কিছু ক্ষেত্রে বাক্য লেখার ক্ষেত্রেও, তবে এটা এই শব্দ লেখা যাও ঠিক আছে ওয়ার্ড মিনিং হিসেবে, ডিকশনারিতে আপনি দেখবেন যে সবগুলোই ছোট হাতের, প্রথম অক্ষরটাও ছোট হাতের। শব্দার্থ লেখা লেখার ক্ষেত্রে এটা ঠিক থাকলেও বাক্য লেখার ক্ষেত্রে এটা কোনোভাবেই ঠিক না। তবে এটা আমি প্রাথমিক পর্যায়ে লিখি, আস্তে আস্তে আরও শুদ্ধ করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অধ্যায় দুই ইংরেজি থেকে বাংলা।
এখানে দেখতে এখানে আমি দেখছি যে অধ্যায় দুই বাংলা থেকে ইংরেজি English. তাহলে বাংলা আছে, আমাকে ইংরেজি লিখতে হবে। ওয়ার্ড মিনিং বা শব্দার্থ এরকম দুইভাবে শিখলে বেশি ভালো হয় বলে আমার ধারণা। শব্দার্থ বা বাক্যের ক্ষেত্রে এটা আমি চেষ্টা করছি প্রথমে ইংরেজি থেকে ইংরেজি দেখে বাংলা লেখা, তারপরে বাংলা দেখে ইংরেজি লেখা।